ওরে যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে।
ওরে যে বিয়ে হলে পরে
আরে
ওরে কেউ আর আসে না ফিরে।
যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে,
ওরে যে বিয়ে হলে পরে ওরে কেউ আর আসে না ফিরে।
পরিয়া তাকে শশা গাটতে সখী গো।
ওরে সখী তোরা শুনে আমার গনার দিন বহে যা, সবাই আসিও আমার বিয়াতে।
ওরে সখী তোরা শুনে যা, ওই আমার গনার দিন বয়ে যা,
সাউন্ডটা ক্লিয়ার হলো না।
সবাই আসিও আমার বিয়াতে।
সখীরে সেই বিয়ের সাজ
আহা।
দিও ললাটে চন্দন, ঘি মাখিও সারা অঙ্গেতে।
সখীরে সেই বিয়ের সাজ ললাটে চন্দ গিমাকিয় সর্বঙ্গেতে।
সখীরে সেই বিয়ের সাজন ললাটে চন্দন গিমাকিয় সর্বায়ঙ্গেতে।
সেদিন সখী তোরা সবে মিলে ধূপ দীপ জ্বালাইয়ে,
ওরে সখী তোরা সবাই মিলে দীপ ধূপ জ্বালাইয়ে,
সখী তোরা সবে মিলে সেদিন ধূপ দীপ জ্বালাইয়ে,
ওরে সখী তোরা সবাই মিলে সেদিন দীপ ধূপ জ্বালাইয়ে
অধিবাস করায় তুলসী তলাতে সখী গো।
ওরে সখী তোরা শুনে আমার গনার দিন বজে যা, সবাই আসিও আমার বিয়াতে।
সখী তোরা শুনে যা,
রাধে রাধে।
আমার যে গনার দিন বয়ে যায়, সবাই আসিও আমার বিয়েতে।
ওরে সখী তোরা শুনে যা, আমার গনার দিন বজে যা, সবাই আসিও আমার বিয়াতে।
সখী তোরা শুনে যা, আমার যে গনার দিন বয়ে যায়, সবাই আসিও আমার বিয়েতে।
হরে সখী তোরা শুনে
আমার গনার
আমার গনার দিন বাজে যা, সবাই আসিও আমার বিয়াতে।
শেষ হবে আমার বাসি বিয়ে, সেদিন তোমরা সকলে মিলে আমায় তুলে দিও কাছা বাসে দুলাতে।
সখীরে শেষ হবে আমার বাসি বিয়ে, তোমরা সকলে মিলে তলে দিও কাঁচা বাঁশের দোলাতে।
সখীরে শেষ হলে বাসি বিয়ে, তোমরা সকলে মিলে আমায় তুলে দিও কাঁচা বাঁশের দুলাতে।
সখীরে শেষ হবে আমার বাসি বিয়ে, তোমরা সকলে মিলে তলে দিও কাঁচা বাঁশের দোলাতে।
কিরে শেষ হলে বাসি বিয়ে, অগ তোমরা সকলে মিলে আমায় তুলে দিও কাঁচা বাঁশের দুলাতে।
ওরে সখী এই নিবেদন রইল তোমাদেরই নিমন্ত্রণ।
ওরে সখী এই নিবেদন রইল তোমাদের এই নিমন্ত্রণ।
ওরে সখী এই নিবেদন রইল তোমার নিমন্ত্রণ।
ওরে সখী এই নিবেদন রইল তোমাদের এই নিমন্ত্রণ।
ওরে সখী এই নিবেদন রইল তোমার নিমন্ত্রণ।
ওরে সখী এই নিবেদন রইল তোমাদের এই নিমন্ত্রণ।
মধুমাখা কৃষ্ণ নামে শোনায় কর্ণ মূলেতে সখী গো, সখী শুনে যা।
ওরে সখী তোরা শুনে আমার গনার দিন বজে সবাই আসিও আমার বিয়াতে।
ওরে সখী তোরা শুনে যা, আমার গনার দিন বয়ে যা। ওরে সবাই আসিও আমার বিয়াতে।
ওরে যে বিজয় পরে কেউ আসে না ফিরে।
ওরে যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে।
পরিয়া তাকে শ্মশান ঘাটেতে সখী গো, সখী তোরা শুনে যা।
আমার গনার দিন বজে সবাই আসিও আমার বিয়াতে।
ওরে সখী তোরা শুনে যা, ওরে গনার দিন বয়ে যা, সবাই আসিও আমার বিয়াতে।
একদিন আমরা সবাই চলে যাব বাবা, কেউ আর এই সংসারে পড়ে থাকবো না। যার যখন বাঁশি বাজবে সবাই এক এক করে সবার আপন করে চলে যাব। কারণ গোবিন্দ আমাদেরকে পাঠিয়েছে, আবার যখন সময় হবে আবার গোবিন্দ নিয়ে নেবে।
এই যে আমরা আসরের মধ্যে আছি বাবা, কীর্তন শ্রবণ করছি, কিন্তু এই আসর ছেড়েও যে বাড়িতে যাব তার কোনো গ্যারান্টি নেই। আমরাও যে কীর্তন করে বাড়ি যাব বাবা, তার কোনো গ্যারান্টি নেই বাবা। কারণ আমাদের মধ্যে এই কীর্তন জগতের একজন কিবোর্ড মাস্টার ছিলেন, ওনার নাম গোবিন্দ দাস। ওনার বাড়ি ছিল সুনামগঞ্জ মান্নার গায়ে। উনি আমার জেঠু হন। আমি যখন কীর্তন শিখেছিলাম বাবা গো, আমার জেঠুর সঙ্গে প্রথম কীর্তন করেছি। অনেক কিবোর্ড বাজাতেন, কিন্তু ওই যে গোবিন্দের ডাক চলে এসেছে, গোবিন্দের ডাক চলে এসেছে বলে ওই কীর্তন আসরে তিনি কিবোর্ড বাজাচ্ছেন। ওই বাজানো অবস্থায় আসরের মধ্যে প্রাণ ত্যাগ করে তিনি পরলোক গমন করলেন। সবাই এমনভাবে চলে যাব, কি কখন চলে যাব, কোন অবস্থায় চলে যাব কেউ জানি না বাবা। কিন্তু ওই যে গোবিন্দ ডাক দেয় বলেই আমরা চলে যাই। তো আমরাও একদিন চলে যাব, কিন্তু ওই যে জেঠু চলে গেলেন, তিনি কৃষ্ণ নাম শ্রবণ করে মহাপ্রভুর সম্মুখে বসেই তিনি প্রাণ ত্যাগ করলেন। কিন্তু আমাদের কি এমন ভাগ্য হবে যে মহাপ্রভুর সম্মুখে বসে কীর্তন শ্রবণ করতে করতে আমাদের দেহটাকে পারম পাখি চলে যাবে? এমন ভাগ্য আমাদের হবে না বাবা। তবে আশীর্বাদ করবেন যেন এমনভাবে ভক্ত সঙ্গ করতে করতে, সাধু সঙ্গ করতে করতে, হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করতে করতে যেন দেহ থেকে প্রাণ পাখিটা যায় না। তাই তো আজ ভক্তগণ এত নীরব হয়ে কীর্তন শ্রবণ করছে বাবা। আসলে ভক্ত বেশি না থাকলে কি হলো, এখানে যারা কীর্তন বুঝেন, কীর্তন আস্বাদন করছেন, এটাই বড়। তো আপনারা যে হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করছেন আর নয়নে জলে ভাসছেন, ভগবান কিন্তু ভক্তির দুটো জিনিস সহ্য করতে পারে না। এক হলো কোনো ভক্তির মনে অহংকার, আর কোনো ভক্তের নয়ন জল। শ্রীবাসঙ্গনে বসে যদি কোনো ভক্ত নয়ন জল দিয়ে কাঁধে, ভগবান বসে থাকতে পারে না, ভগবান চলে আসে। কিন্তু বাবা এই আসরে বসে কিন্তু সবাই আবার কাঁদতে পারে না। কাঁদে কি? সবার নয়নে জল আসে? আসে না। কেন? যারা বৈষ্ণব চরণে অপরাধ করে তাদের নয়নে জল বর্ষিত হয় না। এটা শাস্ত্রীর কথা বাবা। তার প্রমাণ হচ্ছে মা শচীরানী। শচীরানীর কথা শুনেছেন? ভগবানের মা হয়েও তিনি বৈষ্ণব চরণে অপরাধ করলেন, আর আমরা কি? মা শচীরানী শ্রীবাসঙ্গনে গিয়ে কীর্তন শ্রবণ করছেন, মনে মনে চিন্তা করলেন, শ্রীবাসঙ্গনে যত ভক্ত ছিল সবাই তো নয়নে জলে গোবিন্দকে ডাকছে, কিন্তু আমি কেন গোবিন্দকে ডাকতে পারলাম না? হরি নাম কৃষ্ণ নাম শ্রবণে কেন আমার নয়নে জল বর্ষিত হয় না? পাশে ছিল নিত্যানন্দ। নিত্যানন্দকে ডেকে ডেকে বলছে, বাবা নিতাই রে, শ্রীবাসঙ্গনে গিয়ে বসে বসে সবাই কাঁদে, কিন্তু হরি নামে কৃষ্ণ নামে কেন আমি কাঁদতে পারি না?
নিত্যানন্দ জানে মায়ের অপরাধের কথা, কেমন করে বলবি মার অপরাধের কথা? মা যেই না বলছি, ওরে বাবা বল বল, বলে শ্রীবাস অঙ্গনে বসলে কেন হরির নামে আমি কাঁদতে পারি না। নিত্যানন্দ বলছে, মাগো কেমন করে কাঁদবি, তুমি যে বৈষ্ণব চরণে বড় অপরাধী মা। কোন বৈষ্ণব মা, কোন বৈষ্ণবের চরণে অপরাধ করিলেন? পরম বৈষ্ণব অদ্বৈত আচার্য। তিনি কি করলেন, একদিন শ্রীবাস অঙ্গনে এসেছিলেন হরি নাম গাইতে গাইতে, কৃষ্ণ নাম গাইতে গাইতে। এবার মা কি করছে, যেই না অদ্বৈত প্রভুর বদনে কৃষ্ণ নাম শুনতে পেলেন, তিনি কি করলেন, আজ অদ্বৈত প্রভুকে মনে মনে গালি দিতে লাগলেন। কি গালি? যে এমন বৈষ্ণব আমি চাই না, যে বৈষ্ণবের বদনে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করি ঘর ছাড়া হয়ে যায়। মা কেন ভয় পাচ্ছে বাবা? যে আমার জ্যেষ্ঠ পুত্র, হ্যাঁ বিশ্বরূপ, হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করে ঘর ছাড়া হয়েছে, আবারও আমার গৃহে বৈষ্ণব, এবারও হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করি যদি আমার বিশ্বম্বর নিমাই ঘর ছাড়া হয়ে যায়, তাহলে কি দুঃখিনী মায়ের আর মা বলার কেউ থাকবে? ওই যে মা মনে মনে গালি দিয়েছি, ওই গালি অদ্বৈত প্রভু অন্তরে জানতে পেয়ে গৃহ ত্যাগ করে চলে গেলেন।
নিতাই গৌর হরি
সেদিন হইতে মা হলেন বৈষ্ণব চরণে বড়ই অপরাধী।
হরি হরি বল।
আজ মা অদ্বৈত প্রভুর চরণে অপরাধ করেছিল, আর নিত্যানন্দকে বলছি, ওরে বাবা, এবার আমি বৈষ্ণব চরণ থেকে কেমন করে মুক্তি পাবো বল, এই বৈষ্ণব অপরাধ থেকে কেমন করে মুক্তি পাবো? নিত্যানন্দ বলছে, মাগো, যদি তুমি বৈষ্ণব চরণের ধৌত জল পানি করতে পারো, তাহলে তুমি বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি পাবে মা। যদি কোনো বৈষ্ণবের চরণ তলে অঙ্গে মাখতে পারো, তাহলেই তুমি বৈষ্ণব চরণে আবার স্থান পেয়ে যাবে। আবার মা বলছে, নিতাই রে, এই নববৃন্দাবনে বসে যারা হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করে তারা তো বৈষ্ণব বাবা, তুইও তো বৈষ্ণব, দিবানিশি কৃষ্ণ নাম করিস, তাই তো বলছি রে বাবা, তুই এই দুঃখিনী মাকে তোর চরণেরই ধুলি দে, তোর চরণ ধুলি পেলেই আমি বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি পাবো। নিতাই গৌর হরি বল হরি। তাই মা আজ নিতাইকে গিয়ে বলছে, তুই দে দে নিতাই, দে তোর চরণ ধুলি।
নিতাই রে নিতাই দে দে চরণ তোর চলন দলি দে রে।
ও নিতাই দে দে চরণ ধুলি।
দে রে।
ও নিতাই রে, নিতাই দে দে চরণ, চরণ দলি দে রে।
আমি বাবা পারে,
হরি বল হরি বল।
বাবা পারের সম্বল করি রে, দে দে নিতাই চরণ দুলি দে রে।
ওই আমি বাবা পারে
সবাই মাকে ভক্তির চরণ ধুলি।
সম্বল করি, হরে দে দে নিতাই তোর চরণ দলি দে রে।
আমি বাবা পারে, বাবা পারের সম্বল করি রে, অনিতাই দে দে আমায় চরণ ধুলি দে রে।
ওরে আমি বব পারে, ওরে সম্বল কারি রে, ও তুই দে দে নিতাই, নিতাই চরণ দুলি দে রে।
ওই রে বাবা পারে
নিতাই গুরু হরি বল হরি বল।
সম্বল করি রে, হরে দে দে নিতাই তোর চরণ দলি দে রে।
এবারে দে দে নিতাই চরণ ধুলি।
দে দে নিতাই চরণ দলি।
সবাই একবারে মা ভক্তি চরণ ধুলি।
সবাই মকবকতে চরণ দলি।
ও সবাই মাগো ভক্তে চরণ দিলি,
সবাই মকবকতে চরণ দোলে।
বলি আমার মানব জন
হরি বল হরি বল।
আরে হয় কি না হয়, সবাই মা কমতে চরণ ধুলি।
ওরে এমন মানবে জানাম, ওরে হয়নি হয় কি না হয়, সবাই মা কয় একবার ভক্তের।
ওরে দোলায় পরে দেও গড়াগড়ি, সবে মাগ ভক্তি চরণ ধুলি।
ওরে দোলায় পরে
নিতাই
ওরে দোলায় গরি মক ভক্তে ভক্তের চরণ দলি।
এমন সাদের মানব জন্মায় আর হয় কি না হয়, সবে মাগ ভক্তি চরণ ধুলি।
ওসাদের মানব জন হরে ওই কি না
আরে
হরে মাক ভক্তে ভক্তের চরণ দোলি।
ওরে দোলায় যাওয়া আজ গড়াগড়ি, সবে মাক ভক্তি চরণ ধুলি।
ওরে দুলায় পড়ে দাও, ওরে গড়া গড়ি, ওরে মা গো ভক্তের চরণ ধুলি।
এমন সাদের মানব জন আরে হয়ে কি না হই, সবে মাক ভক্তি
চরণ দোলি।
ওই মন সাদের মানব জন, ওরে হয় কি না হয়, ওরে মা গো ভক্তের চরণ ধুলি।
সদের মানব জন অজনময় কি না
নিতাই গৌর হরিবল হরিবল।
সবে মাক ভক্তে তোর চরণ দোলে।
ও যে গৌরাঙ্গ বলিয়া কাঁদে রে, যে জনে গৌরাঙ্গ বলিয়া কাঁদে।
ও যে গৌরাঙ্গ বলিয়া বলিয়া কাঁদে রে, যে জন গৌরাঙ্গ বলিয়া কাঁদে।
হরি অন্তিম সময়ে গৌরাঙ্গ আসিয়া,
ওরে অন্তিম সময়ে গৌরাঙ্গ আসিয়া,
ভুব নদী পার করে তারে রে। ও যে গৌরাঙ্গ বলিয়া কাঁদে।
ওরে অন্তিম সময়ে,
হরে গৌরাঙ্গ আসিয়া তারে ভব নদী পার করে তারে রে, ভব নদী পার করে তারে।
ও হায় রে অন্তিম সময়ে, ওরে গৌরাঙ্গ আসিয়া ওই ভব নদী পার করাইয়ানে তারে রে, ও যে জন গৌরাঙ্গ লিয়া কাঁদে।
অতারে গৌর কুলে কুলে মিশে যায়,
ওই
হরে তোর গোলের কোলে কোলে মিশে যায়,
তার এই জগত মাজারে আসতেও হয় না, তিতাবে জ্বালাই জ্বলতেও হয় না, তারে গৌর কুলে কোলে মিশে যায়।
এই তার জগৎ
এই জগতে আসতে হয় না, ত্রিতাপ জ্বালায় জ্বলতে হয় না, তার গবের কোলে কোলে মিশে যা।
ও তার এই জগতে আসতে হয় না, ওরে যেতে হয় না, ও তার গৌর কুলে কুল মিশে যায়।
ও যে গৌরাঙ্গ বলিয়া কাঁদে রে, যে জন গৌরাঙ্গ বলিয়া কাঁদে,
ও যে জন গৌরাঙ্গ বলিয়া কাঁদে রে, ও যে জন গৌরাঙ্গ বলিয়া কাঁদে।
ও যে জন গৌরাঙ্গ বলিয়া
নিতাই গৌর হরিবল হরিবল।
কাঁদে রে, গৌরাঙ্গ বলিয়া কাঁদে।
যে জনেই শ্রীবাস অঙ্গনে বসি একবার হা গৌর প্রাণ গৌর বলে কাঁদতে পারে। আজ গৌর হরি বললেন কি, যে ভক্ত আমার নাম ধরে কাঁধি, আমি কি করি জানো? ওই ভক্তির জন্য ভব নদীর ঘাটে বসে থাকি। যেদিন অন্তিম সময় চলে আসি, যেদিন সে অচল হয়ে পড়ে থাকে, তখন আমি নিজে ওই ভক্তকে হাত ধরে বহু নদীটা পার করে দেয়নি। তাই গৌর হরি।
হরি হরি বল।
যারা গৌর বলে কাঁদে বাবা, এই নয়নের জল কখনো বিফলে যায় না, ওই জল গোবিন্দ চরণে সঞ্চয় হয়ে থাকে। আর যেদিন অন্তিম সময় চলে আসি, ভব নদীর ঘাটে তো করির প্রয়োজন, সেই নয়নে জল হয় আমাদের পথের করি, সেই নয়নে জলে দিয়েই আমরা ভব নদীটা পার হয়ে যেতে পারবো। আজ গৌরহরি আসলেন কলির যুগে, ভক্তির দ্বারে দ্বারে এসে হাতে ধরে পায়ে ধরে কৃষ্ণ নাম হরির নাম দিচ্ছে।
আজ কলিহত জীবের যে এই দুর্দশা, বদনে কৃষ্ণ নাম নেই, হরির নাম নেই, সাধন নেই, ভজন নেই, কৃষ্ণ নামে মতি নেই, কি হবে ওদের গতি? সেই চিন্তা করলেন অদ্বৈত প্রভু। তিনি কি করলেন? সুরধুনী গঙ্গার ঘাটে বসে বসে চিন্তা করছেন যে কলির যুগে যে অবস্থা, যদি গৌরহরি না আসি এই কলিহত জীবকে উদ্ধার করা যাবে না। তাই তিনি কি করলেন? ওই সুরধুনী গঙ্গার তীরে বসে বসে মনে মনে চিন্তা করলেন, আসিয়া
হরি হরি বল।
অদ্বৈত সন্মুখে।